কোনো দেশেই টুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, হোক সে আপনার চায়না হোক, জাপান হোক, আপনার শ্রীলঙ্কা, মালয়েশিয়া, যে কোনো রাষ্ট্রে টুরিস্ট ভিসার জন্য আপনি আবেদন করতে পারবেন। এখন বিভিন্ন আপনার এজেন্সিগুলো বলে যে আপনি টাকা পে করেন, পাসপোর্ট দেন, তারপর আপনি জন্য আমরা কাজ করব, আপনি টুরিস্ট ভিসা পাবেন। আসলে ভিসা পাওয়াগুলা এটা নির্ভর করে সোজা কথা এম্বাসির উপর। এখন বিশেষ করে আমি কয়েকটা দেশের কথা বলি যে দেশগুলোতে ভিসা পাইতে অনেক কষ্ট হয়। তো যেমন অস্ট্রেলিয়া, কানাডা, এসব রাষ্ট্রগুলোতে আপনার এম্বাসি ফেস করতে হয় না। আর আমেরিকা বা অল্প কিছু দেশে আপনার এম্বাসি ফেস করতে হয়। এম্বাসি ফেস করতে গেলে আপনার ইংরেজিতে দক্ষ হওয়া লাগে। তারা যে প্রশ্নগুলো করে মোটামুটি এরকম কোনো কঠিন কোনো প্রশ্ন না। আপনি যদি ইংরেজি মোটামুটিভাবে জানেন তাহলে আপনি এই তাদের উত্তরগুলো দিতে পারবেন। তারা প্রশ্নগুলো করে কীরকম, যে আপনি ওই দেশে গিয়ে কী করবেন, আপনি কি হোটেল বুকিং করছেন কিনা, আপনার প্রয়োজনীয়তাটা কী। আসলে অনেকেই যে বিষয়টা বলে যে চার দেশ পাঁচ দেশ আমার ঘোরা আছে, আসলে এই ঘোরাটা তারা পরীক্ষা করে কীরকম, তারা পরীক্ষাটা করে যে আপনি যে ওই দেশগুলোতে ভ্রমণ করে আবার সুন্দর মতো রিটার্ন আসছে, এই জন্যই জাস্ট তারা এই আপনার কয়েকটা দেশ ভ্রমণের রেকর্ডটা তারা ফলো করে। তো আপনার এখন আপনি একটা দেশে যাবেন, কারণ ইউরোপ কান্ট্রিগুলোতে গেলে সাধারণত ওই মানুষগুলো ফেরত আসে। তো তারা এই এটা চায়, একটা প্রমাণ চায় বা আপনার ডকুমেন্টটা দেখে তারা এরকমভাবে আশ্বস্ত হইতে চায় যে আপনি রিটার্ন আসবেন। যদি এই জিনিসটা তারা তারা প্রমাণ পায় তাহলে আপনার কিন্তু ভিসাটা হয়ে যায়। এখন ভিসার ক্ষেত্রে আপনাকে একটা অফিস বললো আপনি টাকা দিয়ে দিলেন, পাসপোর্ট দিয়ে দিলেন, আসলে এরকম না। আপনার এর আগে কিছু পূর্ব প্রস্তুতি প্রয়োজন। এই পূর্ব প্রস্তুতিগুলো কি? পূর্ব প্রস্তুতিগুলো যেমন আপনি একটা পাসপোর্ট করলেন, জমা দিয়ে দিলেন, এর আগে আপনি যদি এই জিনিসগুলো আগে রাখেন তাহলে আপনার মানে সহজে হয়তো দশ পনেরো দিন বা এক মাসের ভিতরে আপনার ভিসাটা হয়ে যাবে। তো এই মানে কাজগুলো কি কি আপনি এগিয়ে রাখবেন, যেমন আপনার একটা আপনি কথাবার্তা বলে পাসপোর্ট করলেন, তো সেক্ষেত্রেও চলে। হ্যাঁ, পাসপোর্টটা আপনার অন্য অন্য কাগজপত্রগুলো যদি আপনার কমপ্লিট হয়ে যায় তাহলে আপনি পাসপোর্টটা পরেও করতে পারেন, যে আগে আমার পাসপোর্ট করতে হবে, বিষয়টা এরকম না। তো পাসপোর্ট তো মূল বিষয়টা লাগবেই, তারপর আরও যে কাগজপত্রগুলো লাগবে এগুলো যদি আপনি রেডি করে রাখেন তাহলে আপনার সময়টা অল্প লাগবে। আর যেমন মনে করেন ছয় মাসে একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, এখন ছয় মাসের ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনি পাসপোর্ট দেওয়ার পরে করলেন বা লেনদেন করলেন, এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টের জন্যই তো আপনার অপেক্ষা করতে হবে ছয় মাস। তারপর দেখা যায় যে আরও যে আবার এটা দ্বিতীয় ধাপে যাব, কারণ সময় বেশি হয়ে গেছে। পরের ভিডিওটি দেখার জন্য আপনি কি আমার পেজটি লাইক দিয়ে রাখুন, যাতে পরের অংশটুকু পাবেন।